আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Crafts by Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো কীভাবে এই গোল রাউন্ডটি করতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। চলুন কাজটি শুরু করা যাক। তার জন্য আমি নিয়েছি 9টা সুতা এবং কুশি কাটার সুই বা 1.5 mm হুক, আর নিয়েছি সুতা কাটার জন্য একটা কেচি। তো প্রথমে আমরা দেখিয়েছিলাম প্রথম ক্লাসে কীভাবে স্লিপ not করতে হয়, তো এখন আমি দেখাবো কীভাবে ম্যাজিক রিং করতে হয়। আঙ্গুলের মাথায় সুতাটাকে প্যাচ দিয়ে করসের মতো করে সুতাটাকে আমি আরেকটা আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে ধরে রেখে সুতার নিচে দিয়ে সুইটাকে প্রবেশ করিয়ে সুতাটাকে টান দিয়ে এনে তারপরে সুতাটাকে আঙ্গুল থেকে বের করে চাপ দিয়ে ধরে বাম হাতে সুতাটাকে প্যাঁচ দিয়ে এখানে একটি চেন করে নেব। তো চেন করে আমরা যেই দেখুন একটি রিং হয়েছে, তো এটাকে মূলত বলে ম্যাজিক রিং। তো ম্যাজিক রিং করা হয়ে গেল। তারপর আমরা প্রথম রাউন্ড করার জন্য আমরা 3টি চেন করে নেব। তো আমার দেখুন 3টি চেন করা হয়ে গেল। চেন করার পরে সূচে একটি প্যাচ দিয়ে সেই রিংয়ের মধ্য দিয়ে আমি সুতাকে প্রবেশ করিয়ে আমি সুতাটাকে এনে তারপরে আবার সূচের মাথায় একটি প্যাচ দিয়ে আমি দুটি লুপকে বের করে দেব। তো দেখুন দুটি লুপকে একবার বের করে দিলাম, আবার সূচের সাহায্যে সুতাটাকে পেঁচে দিয়ে আবার দুটি লুপ আমি আরেকবারে বের করে দেব। আবার সূচের মাথায় আমি একটি প্যাচ দিয়ে নেব। প্যাচ দিয়ে আবার রিংয়ের মধ্য দিয়ে সুইটাকে প্রবেশ করিয়ে আমি সুতাটাকে প্যাচে দিয়ে নিয়ে আসব। নিয়ে এসে আবার আরেকটি প্যাচে দিয়ে সুতাটাকে এনে দুটি লুপকে আমি বের করে দেব। আবার প্যাচে দিয়ে আমি আবার দুটি লুপকে বের করে দেব। তো এভাবেই ডাবল ক্রোশেট করতে হয়। তো দেখুন আমি কিভাবে করছি। আবার সূচে আমি সুতাটাকে প্যাচ দিয়ে রিংয়ের মাঝখান দিয়ে প্রবেশ করিয়ে আমি সূচের মাথা দিয়ে সুতাটাকে প্যাচ দিয়ে নিয়ে আসলাম। এনে আবার সুতো প্যাচ দিয়ে এনে আমি দুটো লুপকে বের করে দিলাম। আবার সুতোটাকে প্যাচ দিয়ে এনে দুটো লুপকে আমি বের করে দিলাম। তো এভাবেই ডাবল ক্রোশেট করতে হয়।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীভাবে করছি। তো এভাবেই আমরা মোট 12টি ডাবল ক্রোশে করে নেব এই রিংয়ের মধ্যে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে আমরা 12টি ডাবল ক্রোশেট করে নেব এই রিংয়ের মধ্যে। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। আমার 12টি ডাবল ক্রোশেট করা শেষ। এখন আমি সুতোর মাথা ধরে টান দিয়ে আমি রিংটিকে ছোট করে নিলাম। তারপর প্রথমে যে আমি 3টি চেন করেছিলাম, সে চেনের 3 নাম্বার চেনের গ্যাপের মধ্যে দিয়ে সুইটাকে প্রবেশ করে সুতাটাকে এনে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। তো দেখুন আমাদের 12টি চেন করা, 12টি ডাবল ক্রোশেট করা হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় রাউন্ড করব। তার জন্য আমরা 3টি চেন করে নিলাম। 3টি চেনে একটি ডাবল ক্রোশে হিসেবে ধরব। তারপরে পরবর্তী যে চেনের গ্যাপে আমরা আবার ডাবল ক্রোশে করে নেব। পরবর্তী চেনে ডাবল ক্রোশে করা হয়ে গেলে আবার আমরা একই চেনের গ্যাপে আবার ডাবল ক্রোশে করে নেব। আমরা যে 12টি ডাবল ক্রোশে করেছিলাম প্রথম রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে আমরা 12টি ডাবল ক্রোশের ওপরে 24টি ডাবল ক্রোশে করে নেব। প্রতিটি চেনের গ্যাপের মধ্যে 2টি করে ডাবল ক্রোশে করব। তো দেখুন পরবর্তী চেনের গ্যাপে আমি আবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। তো সেম গ্যাপে আবার আরেকটি ডাবল ক্রোশে হবে, মানে প্রতিটি চেনের গ্যাপে 2টি করে ডাবল ক্রোশে করতে হবে।
এভাবে আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করে চলে আসছি। তো দেখুন আমার 12টি ডাবল ক্রোশেটের উপরে 24টি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আমি লাস্টের যেই একটি চেন করেছিলাম তিনটি, সেই চেনের গ্যাপে আমি আরেকটি ডাবল ক্রোশেট করে দেব। ডাবল ক্রোশেট করা হয়ে গেলে যে তিনটি চেন করেছিলাম সেই 3 নাম্বার চেনের গ্যাপের মধ্যে দিয়ে আমি সুইটাকে প্রবেশ করিয়ে সুতাটাকে এনে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। তো দেখুন আমাদের দ্বিতীয় রাউন্ড কমপ্লিট হলো। এখন আমরা 3 নাম্বার রাউন্ড করব, তার জন্য তিনটি চেন করে নেব। তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে ধরব, ধরে আমি এখানে পরবর্তী যে চেনের গ্যাপ আছে সেখানে একবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। তো একবার ডাবল ক্রোশে করা হয়ে গেলে আমি আবার সেম গ্যাপে আরেকবার ডাবল ক্রোশে করে নিলাম। পরবর্তী চেনের গ্যাপে আমি একবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। তো দেখুন আবার পরবর্তী চেনের গ্যাপে আমি সেম গ্যাপে দুইবার ডাবল ক্রোশে করে নিলাম। 3 নম্বর রাউন্ডটা হবে যে একটি করে একটি, পরের গ্যাপে দুটি, একটি গড়ে একটি ডাবল ক্রোশে, পরের গড়ে সেম গড়েই দুটি ডাবল ক্রোশে হবে। 3 নম্বর রাউন্ডটা এভাবেই করতে হবে, একটি গড়ে একটি ডাবল ক্রোশে, পরবর্তী চেনের গড়ে সেম গড়ে দুটি ডাবল ক্রোশে। এভাবে আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। তো দেখুন আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। তো লাস্টে আমি দুটো একই গড়ে দুটি ডাবল ক্রোশেট করে আমি তিনটি চেন যে করেছিলাম প্রথমেই, সে তিনটি চেনের 3 নাম্বার চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে নেব। তো দেখুন 3 নাম্বার চেনের গ্যাপের মধ্যে দিয়ে আমরা সুইটাকে প্রবেশ করিয়ে সুতাটাকে এনে স্লিপ স্টিচের মাধ্যমে আটকিয়ে দিলাম। তো দেখুন আমাদের 3 নম্বর রাউন্ড কমপ্লিট। এখন আমরা 4 নম্বর রাউন্ড করব। তার জন্য আমরা তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে ধরব। ডাবল ক্রোশে হিসেবে ধরে আমি পরবর্তী যে চেনের গ্যাপ আছে সেই গ্যাপের মধ্য দিয়ে আমি একবার ডাবল ক্রোশে করে নেব।
তো একবার ডাবল ক্রোশে করা হয়ে গেলে পরবর্তী চেনের গ্যাপের মধ্যে দিয়ে আমি আরেকবার ডাবল ক্রোশে করে নেব। তো দেখুন আমি আবার সেম গ্যাপের মধ্যে আরও একবার ডাবল ক্রোশে করে নিলাম। তো 4 নাম্বার রাউন্ডটা হচ্ছে একটি ঘরে একটি, আরেকটি ঘরে একটি, পরবর্তী ঘরে দুটি ডাবল ক্রোশে, একটি ঘরে একটি ডাবল ক্রোশে, আবার পরবর্তী চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশে, এর পরবর্তী চেনের গ্যাপে দুটো ডাবল ক্রোশে। আমরা 3 নাম্বার রাউন্ডে করেছিলাম একটি ঘরে একটি, পরবর্তী ঘরে দুটি ডাবল ক্রোশে, একটি ঘরে একটি ডাবল ক্রোশে, পরবর্তী ঘরে দুটি ডাবল ক্রোশে। আর 4 নাম্বার রাউন্ডটা হচ্ছে দুটি ঘরে একটি একটি, পরবর্তী ঘরে দুইটি, মানে একটি ঘরে একটি, পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশে, 3 নাম্বার চেনের মধ্যে একই ঘরে দুটি ডাবল ক্রোশে। তো দেখুন আমি কিভাবে করছি, আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে করছি। দেখুন আমি একটি ঘরে একটি, আরেকটি ঘরে একটি, পরবর্তী যে 3 নম্বর চেনের গ্যাপের মধ্যে আমি দুটি ডাবল ক্রোশে করছি। দেখুন একটি করে একটি, 3 নম্বর ঘরে দুটি, আবার একটি করে একটি, আবার 2 নম্বর ঘরে একটি, 3 নম্বর ঘরে গিয়ে আমি দুটি করে ডাবল ক্রোশে করছি। এটাকে ইনক্রিজ বলে। ইনক্রিজ মূলত দুটি, একটি ঘরে দুটি ডাবল ক্রোশে করাকে ইনক্রিজ বলে। তো দেখুন আমি এভাবে পুরোটা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসলাম। তো লাস্টের চেনের গ্যাপের মধ্যে আমি আরেকবার ডাবল ক্রোশে করে জয়েন করে দেব। দেখুন আমার ডাবল ক্রোশে হয়ে গেল। তো এখন আমরা জয়েন করে নেব। জয়েন করার জন্য প্রথমে যে আমি 3টি চেন করেছিলাম, সে চেনের 3 নম্বর চেনের গ্যাপের মধ্যে দিয়ে সুইটাকে আমি প্রবেশ করিয়ে সুতাটাকে এনে স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো দেখুন আমাদের জয়েন করা হয়ে গেল। এখন আমরা 5 নাম্বার রাউন্ড করব, তার জন্য আমি 3টি চেন করে নেব। তো 3টি চেন করলে 3টি চেনকে একটি ডাবল ক্রোশে হিসেবে ধরব। তো দেখুন আমি 3টি চেন করে নিলাম। 3টি চেন করে আমি পরবর্তী যে চেনের গ্যাপ আছে সেই গ্যাপের মধ্যে দিয়ে আমি একবার ডাবল ক্রোশে করব।
দেখুন, আমি একবার ডাবল ক্রোশে করে নিলাম। তারপরে আবার পরবর্তী চেনের ঘরে আমি একবার ডাবল ক্রোশে করে নেব। তারপরে পরবর্তী চেনের গ্যাপের মধ্যে দিয়ে আমি দুইবার ডাবল ক্রোশে করে নেব। প্রথমে আমি তিনটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশে করেছি। 4 নাম্বার ঘরে সেম ঘরে দুইবার ডাবল ক্রোশে করতে হবে, মানে ইনক্রিজ করতে হবে। একই ঘরে দুইবার ডাবল ক্রোশে করাকে ইনক্রিজ বলে। আমি 2 নাম্বার রাউন্ডে করেছিলাম 12টি ঘরে 24টি, একই ঘরে দুটি করে। 3 নাম্বার রাউন্ডে করেছি একটি ঘরে একটি, পরবর্তী ঘরে দুটি, মানে একটি ঘর বাদ দিয়ে পরবর্তী ঘরে ইনক্রিজ করেছি। 3 নাম্বার ঘরে করেছি একটি ঘরে একটি, পরবর্তী ঘরে একটি, 3 নাম্বার ঘরে গিয়ে ইনক্রিজ করেছি, মানে একই ঘরে দুটি ডাবল ক্রোশে করেছি। 4 নাম্বার ঘরে করেছি একটি ঘরে একটি, পরবর্তী ঘরে একটি, পরবর্তী ঘরে দুটি, মানে দুটি ঘরে একটি একটি করে তার পরবর্তী ঘরে আমি একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করেছি। তো দেখুন, 5 নাম্বার রাউন্ডে আমরা তিনটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশে করছি এবং 4 নাম্বার ঘরে এসে ইনক্রিজ করছি, মানে একই ঘরে দুটি ডাবল ক্রোশে করছি। তো দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তো এভাবেই আমরা পুরোটা রাউন্ড একইভাবে করব। এভাবেই আমরা যত রাউন্ড বাড়াবো, যেমন আমরা 5 নাম্বার রাউন্ডে তিনটি ঘরে একটি একটি করে 4 নাম্বার ঘরে এসে ইনক্রিজ করছি, তেমন আবার 6 নাম্বার রাউন্ড যদি আমরা করতে চাই তাহলে চারটি ঘরে একটি একটি করে 5 নাম্বার ঘরে এসে ইনক্রিজ করতে হবে, মানে একই ঘরে দুটি করে ডাবল ক্রোশে করতে হবে। এরপরে 7 নাম্বার রাউন্ডে যদি আমরা করতে চাই তাহলে আমরা পাঁচটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশে, 6 নাম্বার ঘরে এসে আমরা একই ঘরে দুটি ডাবল ক্রোশে, মানে ইনক্রিজ করতে হবে। তো এইভাবেই মূলত গোল রাউন্ড শেপ করতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে করছি। তো দেখুন, আমি লাস্টে জয়নিংটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে জয়নিং করে নিলাম। তো দেখুন, 3 নাম্বার যে তিনটি চেন করেছিলাম সে 3 নাম্বার চেনের গ্যাপের মধ্যে দিয়ে আমি সুইটাকে প্রবেশ করে সুতাটাকে এনে স্লিপ স্টিচের মাধ্যমে আমি এটাকে জয়নিং করে দিচ্ছি। তো দেখুন, আমি জয়নিং করে নিলাম। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।